আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো আম দুধের পুডিং। আমের পুডিং বানানোর জন্য আমি দুটি আম নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ছিলে এরপরে টুকরো টুকরো করে কেটে নেব। আমার আম দুটো ছেলা শেষ। এখন আমি পিস পিস করে কেটে নেব। অনেকে ব্লেন্ডারে দিয়ে তারপর ম্যাশ করেও আমের পুডিং তৈরি করে, সেটা একরকমের হয়, কিন্তু আমি পিস পিস করে কেটে নেব, এটা স্বাদ হবে অন্য রকমের।
প্রথমে আমগুলোকে একটা চাকুর সাহায্যে লাম্বালাম্বিভাবে পিস পিস করে কেটে নেব। এরপরে চাকু দিয়ে আড়াআড়িভাবে টুকরো টুকরো করে কেটে নেব।
এমনভাবে পিস পিস করে নিলে আমগুলো একদম গলে যাবে না, তাহলে খেতে ভালো লাগবে। আমগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন পুডিং তৈরির অন্য অন্য প্রসেসিং আমি করে নেব। এখন আমগুলোকে এভাবে রেখে দিচ্ছি। এখন গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানে দিয়ে দেব দুধ। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। এখন এর মধ্যে দিয়ে দেব দুটি এলাচ। এলাচ দুটিকে আমি একটু ফাটিয়ে দিচ্ছি। এলাচ দেওয়াতে একটা অন্য রকমের ফ্লেভার তৈরি হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার। ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। সব উপাদান দেওয়ার পরে দুধে যখন বলক চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। ভালো করে উতলিয়ে নিতে হবে। দুধ যখন উতলানো হয়ে যাবে তখন আমি চামচের সাহায্যে এলাচ দুটোকে উঠিয়ে নেব, যাতে পুডিং বানানোর সময় এলাচ দুটো মুখে না বাজে, তাহলে খেতে ভালো লাগবে না। আর এলাচ মুখে পড়লে তো বিরক্তিকর একটা অবস্থা। এজন্য এলাচের গন্ধটা বেরিয়ে যাওয়ার পরে আমি এলাচ দুটোকে উঠিয়ে নেব। দুধটা ভালো মতো উতলিয়ে গেছে, দুধে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব একটু পরে। আর এলাচ দুটোকেও আমি এখন একটা চামচের সাহায্যে নামিয়ে নিচ্ছি। এলাচের ফ্লেভারটা তো বের হয়ে গেছে। এখন আমি এলাচ দুটোকে উঠিয়ে নেব।
এখন আমি যে পাত্রে দুধটাকে নামিয়ে নেব, এখন সেই পাত্রে আগে এখান থেকে আম দিয়ে দিচ্ছি। আমি সব আম একসাথে দেব না, আগে দুধ নামিয়ে নেওয়ার পরে পরিমাণ দেখে এরপরে বাকিটা দিয়ে দেব। এখন চুলা থেকে দুধটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাসটাকে অফ করে দেব। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দুধ এবং আমের পরিমাপ ঠিক আছে, এর ভিতরে আর আম দেওয়া যাবে না, তাহলে আমের পরিমাণটা বেশি হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন যে অবস্থায় আছে আমি এই অবস্থায় ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা পরে এরপরে আমি আবার ফ্রিজ থেকে নামিয়ে নেব। আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে আম দুধের পুডিংটাকে বের করে নিয়ে এসেছি। এবারে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এবারে প্লেটে ঢেলে নেব। আমার পুডিং সম্পূর্ণ প্রস্তুত। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।